সারাদিন আর ভাল লাগে না, টিকটক করতে সেই ভাল লাগে। আজকে মন মতো টিকটক করবো, বাসায় কেউ নাই। রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে।
প্রেমের সুধা পান করে নাও, কি জানো তারপর কয় মনে নাই। ইয়ে বিয়ান, হ্যাঁ
কি ব্যাপার, এমনি একেবারে ছাগলের মতো লাফাইয়া পড়লেন কে?
বাড়িতে সব ফাঁকা, আর আপনি বসে বসে এই জায়গায় টিকটক নাচছেন।
বাড়ি ফাঁকা আছে দেখে তুমি টিকটক করতেছি মন খুললে।
আসলে হ্যাঁ কি বিয়ান,
আইয়া তো দিলেন মুডটা নষ্ট কইরে।
আরে আমার একটু শিখো না, আমি এই গ্রামে থেকে থেকে আমি টিকটক ফিকটক শুধু মানুষের তাই দেখি।
কেন, গ্রামের পোলাপান তো বাদর, এক ডালে থেকে আরেক ডালে যায়, তোমারে কি আবার শিখাই তৈব নাকি?
হ্যাঁ না, আমার এই টিকটক বানানোর খুব ইচ্ছা, আমি জীবনে কোনোদিন বানাতে পারিনি।
দেখো টিকটকটাই দিছো তুমি নষ্ট কইরে।
হ্যাঁ এই বিয়ান, এই সব কিছু তো দেখা যাচ্ছে, এই কি যে করেন আপনারা।
হ্যাঁ
হ্যাঁ যে ড্যান্সটা দিচ্ছেন না, হ্যাঁ ধরেন।
দেখেন দেখেন, এই দুইজনকে কি সুন্দর দেখা যাইতেছে।
ও বিয়ান, হ্যাঁ আপনার গা এরকম গরম কে?
হ্যাঁ আমার গা গরম থাকবো না তো এই বয়সে কার শরীর গরম থাকবো?
না সেটাও ঠিক, আসলে হ্যাঁ কি, হ্যাঁ
এখন যে বয়স আমার, শরীর গরম থাকাটাই পারফেক্ট।
ইয়ে আপনার গায়ে হাত দিতেও না আমার কিরম ভালো ঠেকছে কেন?
কেমনে কইমু, আপনি যদি শরীরে বন,
আরে না ভাল লাগছে।
আপনার শরীরের শোয় আমার শরীর আরো গরম হয়ে যেতেছে।
কে আবিয়ান কি হচ্ছে?
ভোল্টেজ, কারেন্টের তাপমাত্রা।
সে কি মানে কি?
আপনি কারেন্ট, আমি ভাল্ব।
আমার তাপে আপনি চলে যাচ্ছেন।
হ
আর একটা ঠান্ডা করার মেশিনও আছে আমার কাছে।
তাই নাকি? তাড়াতাড়ি কন্ত দিহি শুনি।
মনে করেন এই জিনিস যদি আপনি একবার নেন, এই যে যত গরম আছে না, গরম সব কেটে যাবে, দেখবেন।
গরম কেটে যাইব না গরম আরো দৌড়বো?
হ্যাঁ না গরম কেটে যাবে, ক্ষণিকের জন্য একটু গরম টরম লাগবে, বোঝেন না, কাটায় কাটায় যখন ঘা দেওয়া হয় তখন একটু গরম লেগে যায়।
কি কন এডি?
আসেন না আমি দেখাচ্ছি কিভাবে।
আগে ভালো করে কন, আপনি কি না কি দিবেন না পরে আবার
আহা আমি কিছুই দেবো না, আপনি এই জায়গাটি মাথা দিয়ে একটু হেলান দিয়ে বসেন।
হেলান দিমু?
হ্যাঁ এই জায়গায় হেলান দেন, দেখেন না আপনার গরম আমি 2 মিনিটে কাটাই দেবো, আপনি একটু হেলান দিয়ে বসেন।
দিমু এমনি?
হ্যাঁ মনে করেন বিয়ান, এই যে ধরলাম, ধরে মনে করলাম এই দেখ।
হ্যাঁ এ বিয়াই, আপনি যদি আমার উপরে পড়তেছেন।
আহা আপনি চিল্লাপিল্লি করেন না, গরমকালে গরমের সময় দেখেন মনে করেন যে এই দেখেন,
এ বিয়াই, আপনি এটা কি আর থার্মোমিটার দিলেন? এত জ্বর মাপতেছেন নাকি থার্মোমিটার দিয়ে আমার ভোল্টেজ আরো বাড়াইতেছেন? গরম লাগতেছে,
এই তো লাইনে আইছেন, কিরাম ঠেকছে তাই কয়।
গরম লাগতেছে,
আহা গরমের সাথে সাথে আরেকটা জিনিস তো লাগছে।
মজাও লাগতেছে।
হ্যাঁ এই তো বিয়ান ফাঁকা বাড়ি চুপচাপ শুধু নিয়ে যান, কথা কন কে?
হ্যাঁ হ্যাঁ, সেই মজা হইতেছি, গরমও লাগতেছে স্বাদও লাগতেছে।
আহা একটু পরে মোটান বিয়ান।
এ বিয়াই, আপনি এটা কি দিলেন? আরো তো গরম বেশি লাগতেছে এখন আমার।
আপনার গরম লাগলে কি হবে, আমার কিন্তু সেই হেভি ফাইন লাগছে।
আপনার ফাইন লাগছে, আপনার শরীর তো মনে হয় পাতলা হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আমার তো দ্বিগুণ গরম ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কাজ করেন, এসব পাল্টিয়ে একটু গোসল করে আসেন।
এই গোসল তো আগে করলেও শরীর ঠান্ডা হইতো।
হ্যাঁ, ওই কথাটা যদি আগেই বুঝতেন তাহলে তো হয়েই যেত।
বিয়ে কি সুযোগে সদ্ব্যবহার করে গেল আমার লাগে? আই সব বোনাস খালি বাড়ি পাইয়া আমারে দিল শেষ কইরা।